হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে ছেলে এবং মেয়েদের ট্রিমার আর হচ্ছে শেভারের কালেকশন দেখাবো। প্রাইসগুলি হচ্ছে মাত্র তিনশো আশি থেকে স্টার্ট। তো প্রথমে লেডিসটাই দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ট্রিমার, ভিট ট্রিমার।
ভিট কোম্পানি, হ্যাঁ,
এটা হচ্ছে ভিট ব্র্যান্ড, এটা সবাই চিনেন। আর এখান থেকে কিন্তু আপনারা খুব কম প্রাইসে নিয়ে নিতে পারবেন। এটা প্রাইস কত আসবে?
তিনশো আশি টাকা।
এটার প্রাইস আসবে হচ্ছে অনলি তিনশো আশি টাকা। অনলাইনে চাইলেও আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারেন। ওকে,
এটা হচ্ছে কে মানে কেমি কোম্পানি, লেডিস জেন্টস দুজন ইউজ করবে।
এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের। আচ্ছা, এটা কিন্তু লেডিস জেন্টস উভয়ই ইউজ করতে পারবে। ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। আর কেমি ব্র্যান্ডটা কিন্তু ভালো, আমরা সবাই জানি।
হ্যাঁ, এটা হচ্ছে জেন্টস কেমি কোম্পানি।
আর এটাও কিন্তু কেমি ব্র্যান্ডের জেন্টস এটা। ওকে, এটা হচ্ছে শেভারও।
হ্যাঁ, স্ক্রিনশট নিলে করতে পারবে।
আচ্ছা, চাইলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন বা অনলাইনে প্রোডাক্টগুলি নিতে পারেন। ওকে, এটার প্রাইস কত?
পাঁচশো বিশ টাকা।
এটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা।
একটা আছে কেমি কোম্পানি,
এটাও কেমি ব্র্যান্ডের। যদি কেউ এটা অন্য কালার নিতে চান, পিঙ্ক কালার নিবেন, তাহলে এটা নিতে পারেন। এটা কত?
পাঁচশো পঞ্চাশ।
এটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামগুলি বাড়বে, ঠিক আছে।
এটা হচ্ছে কেমি কোম্পানি।
আচ্ছা, এটাও কেমি ব্র্যান্ডের, এটা ছেলেদের। এই যে দেখুন, খুব সুন্দর। আর এগুলি কিন্তু চার্জ দিতে হয়,
হ্যাঁ, চার্জ দিতে হয়।
চার্জ দিতে হবে আপনাদেরকে। এই যে দেখুন লুকটা। তো এটা কত?
এটা পড়বে পাঁচশো পঞ্চাশ,
তো ভাইয়ারা কিন্তু এরকম একটা কালেকশন নিয়ে বাসায় রাখতে পারেন। অনেক সময় বাসায় আমরা ইউজ, বাসায় মানে শেপ করে থাকি, সেক্ষেত্রে কিন্তু এগুলি দিয়ে ইজিলি করতে পারবেন। দেখুন, এটাতে কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা এটা প্রাইস। ওকে, এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের।
নোভা কোম্পানি
বিভিন্ন ব্র্যান্ডের আছে। শেপটা কিন্তু সুন্দর, লম্বার মতো আসবে। তো যাই হোক, এটা প্রাইস কত?
পাঁচশো টাকা।
এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
কেমি কোম্পানি,
এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের।
এটা হচ্ছে ই চলে, ডাইরেক্ট চলে, মানে চার্জার সিস্টেম না ইলেকট্রিক।
আচ্ছা, ইলেকট্রিক, এটা মানে সুইচ দিয়ে তারপরে ইউজ করতে হবে, সুইচ দিয়ে, এটাতে চার্জ দেওয়া যাবে না।
হ্যাঁ, সুইচ দিয়ে। হ্যাঁ,
ওকে, এটা প্রাইস কত?
এটা পড়বে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে।
জেমি কোম্পানি
আচ্ছা, এটা হচ্ছে জেমি ব্র্যান্ডের, মানে কেমি জেমি প্রায় এক কাছাকাছি।
কাছাকাছি। হ্যাঁ
এই যে দেখুন, তো এটাও কিন্তু অনেক সুন্দর, এটা চার্জে চলবে। তো এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা পড়বে চারশো আশি টাকা।
এটা প্রাইস হচ্ছে চারশো আশি টাকা, ঠিক আছে।
হ্যাঁ, জেমি কোম্পানি আরেকটা আছে
এই যে জেমি ব্র্যান্ডেরই আরেকটা, এটা এটা পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এটা কিন্তু নেওয়াই যায় খুবই কম প্রাইসের মধ্যে, তো নিতেই পারেন। হ্যাঁ,
একটা আছে কেমি কোম্পানি
এটা কেমি ব্র্যান্ডের, এটা কালারটাও সুন্দর, অ্যাশের মধ্যে আসবে, খুব সুন্দর কিন্তু। এটা প্রাইস কত?
চারশো আশি।
এটা প্রাইস হচ্ছে অনলি চারশো আশি টাকা।
একটা আছে কেমি কেমি কোম্পানি,
এটাও কেমি ব্র্যান্ডেরই, কিন্তু স্টাইলটা একটু চেঞ্জ, অন্যরকম আসবে। আর যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিতে হবে, তাহলে বুঝবে যে কোনটা নিতে চান। তো এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার ছয়শো।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে।
আছে আরেকটা আছে কেমি কেমি কোম্পানি।
এইটাও কেমি ব্র্যান্ডের, এটা কিন্তু চাইলে আপনারা হেয়ার কাটও করতে পারবেন, মানে চুলও কাটতে পারবেন।
হ্যাঁ, চুলো কাট চুলো কাটা যাবে
ওকে, তো যারা সেলুন আছে তারা কিন্তু প্রফেশনালি বা জেন্টস যে পার্লারগুলি আছে আপনারা এগুলি নিতে পারেন। তো প্রাইস কত আসবে?
ছয়শো।
এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা। ওকে, তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে ফেসিয়াল, ফেসিয়ালও করা যাবে এটাতে, কম্বো প্যাক বলা যায়, ফাইভ ইন ওয়ান।
লেডিস, হ্যাঁ ফেসিয়াল করা যাবে।
ওকে, এই যে দেখুন, আপনারা চাইলে পায়ের যে গোড়ালি ওইটা ক্লিন করতে পারবেন, মানে পাঁচটা কাজ হবে।
ফাইভ না, এই যে দেখেন এগুলো পিকচার, এগুলো
ট্রিমার আছে, তারপরে হচ্ছে ফেসিয়াল করার জন্য হাত লাগাতে হবে না, এইটা দিয়ে আপনারা খুব সুন্দর ম্যাসাজ হয়ে যাবে, জাস্ট সুইচ দিলে হয়ে যাবে। এটা প্রাইস কত আসবে?
বারোশো পঞ্চাশ।
ধরে রাখেন। আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
কেমি কোম্পানি, কেমি কোম্পানি পুরো সেট এ টু জেড ছেলেদের
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পুরো সেট, এটা হচ্ছে নোজ শেভার, তারপর হচ্ছে আপনি হেয়ার কাট করতে পারবেন, তারপরে হচ্ছে এই যে দেখুন শেভার, তারপর হচ্ছে মানে অনেক পারপাস ইউজ করতে পারবেন। তার ভিতরে একটা অপশন আছে, চাইলে যে ছেলেদের চুলের চিপ কাটে সেটাও কাটতে পারবেন, মানে পুরো প্যাকটার মধ্যে আপনার কম্বো প্যাক রয়েছে। তো কত এটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে এটা প্রাইসটা।
একটা আছে কেমি কোম্পানি
আচ্ছা, এটা হচ্ছে কেমি ব্র্যান্ডেরই, এটা কিন্তু দেখতে খুব সুন্দর, এই যে দেখুন। ওকে, এটাও কিন্তু কম্বো, বাট এটা স্লিম জিনিসটা দেখতে সুন্দর। এটা প্রাইস কত?
ছয়শো।
এটা প্রাইস পড়বে ছয়শো টাকা।
এই যে আরেকটা আছে পুরো সেট ছেলেদের জন্য,
আচ্ছা, এটাতেও কিন্তু ফুল ফুল সেট রয়েছে, এই যে দেখুন। তো এটা কত পড়ছে?
এটা পড়তেছে বারোশো।
টেন ইন ওয়ান, মানে অনেক অপশন আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
অনেক অপশন। হ্যাঁ,
যারা প্রফেশনালি ইউজ করতে চান এগুলি নিতে পারেন।
আর একটা আছে কেমি কোম্পানি পুরো সেট,
এইটাও কেমি ব্র্যান্ডের ফুল সেট রয়েছে, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। ব্র্যান্ড অনুযায়ী কিন্তু দামগুলি বাড়বে বা কমবে, ঠিক আছে।
হ্যাঁ, স্ক্রিনশট নিলে।
হ্যাঁ, আমি কিছুক্ষণ ধরে রাখছি যাতে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন। হুম,
একটা আছে কেমি কোম্পানি
আচ্ছা, এটা হচ্ছে কেমি ব্র্যান্ডেরই, দেখতে কিন্তু খুব সুন্দর। এটা চাইলে আপনারা ক্যারি করতে পারবেন, ট্রাভেল করার সময় ক্যারিও করা যাবে, খুবই সুন্দর। শেভার আছে, ট্রিমার আছে, মানে খুব সুন্দর কিন্তু দেখুন। ওকে, তো প্রাইস কত?
এগারোশো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা। তো অ্যাড্রেসটা দিচ্ছি, কিভাবে চলে আসবেন আপনারা। এটা হচ্ছে এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলায়।
হ্যাঁ, এটা হচ্ছে ইমো নাম্বার আছে,
আর এটা হচ্ছে ফোন নাম্বার, এটাতে ইমো আছে, চাইলে ইমোতে নক করে প্রোডাক্টগুলি অনলাইনে নিয়ে নিতে পারেন। বাট অনেকের কোশ্চেন থাকে টাকা আগে দিতে বলে, সেই জন্য আপনাদের প্রবলেম, বাট টাকাটা আগেই দিতে হবে, তবে অবশ্যই প্রোডাক্ট পাবেন, আপনারা বিশ্বাস করতে পারেন।
অনলাইনে নিলে আগে বিকাশ করতে হবে।
আমার চ্যানেলের মাধ্যমে যতগুলি শপ আছে প্রত্যেকটা শপই ট্রাস্টেবল। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
হ্যাঁ মুজিব।